এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ তাদেরকে লাঠিচার্জ করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে, মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদেরকে এই মুহূর্তে লাঠিচার্জ করে তাদের মিছিলটা ছত্রভঙ্গ করে দিতে চেষ্টা করছে বাংলাদেশ পুলিশ। তবে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের যে ন্যায্য ন্যায্য দাবি, সেই দাবি নিয়ে তারা অনড় রয়েছে। এখনো তারা রাজপথ থেকে যাচ্ছেই না তাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত। কিন্তু কেন তাদের সাথে এরকম বাক বিতণ্ডা হচ্ছে এটাই দেখার বিষয়। এবং শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিটি রয়েছে, কেন সেই দাবিটি মেনে নেওয়া হয়নি, এটাও জানার বিষয়। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের ছয়টি দাবি রয়েছে, সেই ছয়টি দাবি পূর্ণ করার আশ্বস্ত করেছেন, তবে দাবিগুলো এখনো মেনে নেয়নি। এবং আইন উপদেষ্টা আসার পরেও তিনি সশরীরে এসে শিক্ষার্থীদেরকে কোনো শান্তির বার্তাও দেয়নি। এবং